আমি কি সারা বছর শুধু লেখাপড়াই করবো নাকি? আমি বুড়ো হয়ে গেলে প্রেম করব কবে? আপু আপনি যান প্লিজ। আপু দেন না, একটু দেন, একটু হেল্প করেন প্লিজ। আপু একটু দেখেন না পারেন কি না। আমি আর পড়ালেখা করতে পারবো না, আমি তো বুড়ো হয়ে যাচ্ছি, কবে প্রেম করব বলে দেন না প্লিজ আপু।
প্রেম তো আসলে স্বর্গ থেকে আসে।
স্বর্গ থেকে মানে?
কেন শোনেননি? স্বর্গ থেকে আসে প্রেম, স্বর্গে যায় চলে।
কিন্তু ভাই আমার প্রেম তো আসে মোবাইল থেকে।
কোনো অসুবিধা নেই, তাহলে মোবাইল থেকে আসে প্রেম, মোবাইলে যায় চলে।
শুনুন, এসব দার্শনিক কথা আমার চলবে না। আমার চাই জলজ্যান্ত প্রেম, হাত দিয়ে ছোঁয়া যাবে, চোখে দেখা যাবে, আমাকে দেখে পালাবে না।
আহা, পালানো নিয়ে আপনি একেবারে মাথা ঘামাবেন না, কারণ সত্যিকারের প্রেম শুধু কাছেই টানে না, দূরেও ঠেলে দেয়।
না না, দূরে ঠেললে তো আমার চলবে না, দরকার হলে বেঁধে রাখতে হবে।
ও, তার মানে হচ্ছে আপনি প্রেম চাচ্ছেন না, চাচ্ছেন বিবাহ, একেবারে পাকাপোক্ত ব্যবস্থা, তাই তো?
বিবাহ?
ইয়েস, দড়ি দিয়ে বাঁধা মানে তো হচ্ছে বিবাহ। বিবাহ মানে হচ্ছে বাঁধা ছাদা, ঘরকন্যা, একই ছাদের নিচে থাকা।
তাহলে প্রেম?
প্রেম হচ্ছে বলগা হরিণ, ছুটে চলা, দড়ি নাই, বাধা নাই, সমাজ নাই, সংসার নাই, শুধুই ভেসে চলা।
ভেসে চলা? আমিও ভাসতে চাই, প্লিজ আমাকে ভাসান না।
নিশ্চয়ই ভাসবেন, কারণ প্রেমে মরা জলে ডুবে না।
জলে ডোবে না মানে? এখানে আবার মরাটা আসলো কোত্থেকে?
নিশ্চয়ই আসবে। শুনুন, প্রেম হয় ব্যর্থ না হয় সফল। যখন আপনি প্রেম করে সফল হয়ে যাবেন তখন কোনো চিন্তা নেই, কিন্তু ব্যর্থ হলেই আত্মহত্যা, তখন তো জলে ডুববে না।
সর্বনাশ!
আহা, জলে ডোবা নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, আপনার গলায় দুটো ইট বেঁধে দেবো, আপনি টুপ করে ডুবে যাবেন।
ওরে বাবা, আমার দরকার নেই।
আবারও ভয় পাচ্ছেন? শুনুন, প্রবলেম আছে বলে আমরা আছি, এখানে সকল ধরনের প্রবলেমের সলিউশন আছে।
সলিউশন আছে?
ডেফিনেটলি। এর জন্য আপনাকে একটা পাথর ধারণ করতে হবে।
স্টোন, পাথর,
Right, stone.
বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহু দূর।
কত দূর
বেশি দূরে না, আপনার ধারের কাছেই আছে।
ধরা যাবে?
যাবে যাবে, না হলে আমরা আছি কি জন্যে? আপনাকে একটা নীলা ধারণ করতে হবে, তারপর আমি বলবো আপনাকে কোথায় যেতে হবে।
কোথায়?
আমি যেখানে বলবো সেখানে।
তারপর
তারপর সেখানে গিয়ে দেখবেন অপূর্ব সুন্দর এক যুবক আপনার জন্য অপেক্ষা করছে।
আমি তার হাতে হাত রাখবো, চোখে চোখ।
Break break break.
কেন
আগেই হাতে হাত রাখা যাবে না।
কেন? তার বুঝি হাত নেই? থাক, আমি তাহলে পা ধরবো।
আরে না না, হাত পা কিছুই ধরতে হবে না।
তাহলে
সময় হলে সে নিজেই আপনার কাছে ধরা দেবে।
আবার চণ্ডীদাস আর রজকিনী, বড়শি ফেলে বসে থাকা।
আর বড়শি ফেলে বসে থাকতে হবে না, মাছ নিজে এসেই ধরা দেবে।
কবে?
হবে হবে, তার আগে আপনাকে একটা নীলা ধারণ করতে হবে।
নীলা?
হ্যাঁ,
ঠিক আছে।
আংটি সহ নীলার মূল্য 30,000 টাকা।
30,000 টাকা।
আপনার জন্য কিঞ্চিত ছাড় আছে।
ঠিক আছে, কোথায় জমা দিব টাকাটা?
টাকাটা অ্যাকাউন্টসে দেবেন, আর অ্যাকাউন্টে জমা দিয়ে কালকে আমার সঙ্গে দেখা করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় যেতে হবে,
সেটা আমি আগামীকালে বলবো।
কি একটু করতে হবে একটু বলে দেন না।
না, আগে থেকে কিছু বলা যাবে না।
না
আপনি আগামীকাল আসবেন, আমি আগামীকালকেই সব জানিয়ে দেবো আপনাকে।
আচ্ছা, যদি একটু বলতেন, মনটা বড় উচাটন করছে।